ফাইনালি ফাইনালি আমরা ফ্লাইটে সিট পেয়ে গেছি এবং বসেও পড়েছি। তো আমাদের সিটটা ছিল অনেকটাই পেছন দিকে, মানে প্লেনের একদম লেজের দিকটা করে। তো এখানে অনেকগুলো ম্যাগাজিন ছিল, সব ওদের ইন্ডিগোর সব নানা রকম ইনফরমেশান লেখা এরকম লিফলেটগুলো ছিল। তো আমি খুলে দেখিনি, জাস্ট দেখছিলাম। তো তারপর এখানে আমাদের এয়ার হোস্টেস এসে কিছু ফর্মালিটি ছিল, ওগুলো সব বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিলো। তো তারপর যখন ফ্লাইটটা আর কি ল্যান্ডিং সরি টেক অফ করবে তখন আর কি এসিটা চালায়, তার আগে তো চালাইনি, খুবই গরম হচ্ছিলো। তো তারপর যাদের পিঠ ব্যাগ যেগুলো ছিল আর কি ক্যারি করছিল, তাদের সেই ব্যাগগুলো আর কি এই বাংকারগুলোতে ঢুকিয়ে দেওয়া হচ্ছিলো ওরাই এসে। তারপর দেখলাম যে এসিটা চললো আর ফাইনালি আমাদের ফ্লাইটটা টেক অফ করছে। মানে তখনও বিশ্বাস করতে পারছি না, এই যে আমরা আকাশে উড়ছি, তখনও বিশ্বাস করতে পারছিলাম না যে আমরা ফ্লাইটে উঠেছি, মানে প্লেনে করে ওপর দিয়ে যাচ্ছিলাম আকাশের ওপর দিয়ে। তো ফাইনালি আমরা ব্যাঙ্গালোর পৌঁছে গেছি। আড়াই ঘন্টা লেগেছে ব্যাঙ্গালোর, দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিট মতো লেগেছে ব্যাঙ্গালোর পৌঁছাতে। আর এখানে যে এয়ারপোর্টটা বিশ্বাস করো অনেক বড়, অনেক বড়, মানে আমাদের দমদম এয়ারপোর্টের থেকে অনেকটা বড় আর খুব সুন্দর, এত সুন্দর জায়গা কি বলবো। আমাদের অনেকটি হাতে টাইম ছিল, আমরা ঘুরে ঘুরে তাই দেখছিলাম, ওপরেও গেছিলাম দেখতে।
চলে
আপাতত এখনো পর্যন্ত ব্যাঙ্গালোর, এরপরে হচ্ছে চেন্নাই ডেস্টিনেশন, দেখা যাক।
আমাদের বারোটা পঞ্চান্নতে ফ্লাইট আছে, তাই তো?
রাইট, আমরা ট্রেনে যাচ্ছি।
ট্রেনই মুখে আসছে, ফ্লাইট আছে।
হ্যাঁ, দশ নম্বর বলবো।
তো চেন্নাই ব্যাঙ্গালোর নেমেছি কলকাতা থেকে এসে, এবার চেন্নাইতে যাব। তো দেখতে
থেকে আমাদের অনেকটাই সময় কাটিয়েছি, কাটিয়ে একটু ঘোরাফেরা করেছি। আর তখন খুব খিদে পেয়ে গেছিলো, তো তারপর এখান থেকে আমাদের যে বোতলটা ছিল ওটা একটু ভরে নিচ্ছিলাম। তো তারপর যেহেতু খিদে পেয়ে গেছিলো তো আমরা কেএফসিতে চলে এসেছিলাম, এখানে একটু খাবার নেবো বলে। বিশ্বাস করো এত দাম, কি বলবো। তো যাই হোক, যেহেতু খিদে পেয়ে গেছে, অনেকটা ডিস্টেন্স, ওখানে ওয়েট করেছি, আবার নেক্সট ফ্লাইট ধরতে হবে, সেই কারণে আমাদের একটু খেতে হয়েছিল। তো একটা কোক,
ওটা কোন?
ওইটা না,
একটা হট চকলেট কেক আর একটা চিজ চিকেন দিয়ে ওরকম কিছু একটা ছিল, আর দুটো উইংস ছিল। তারই দাম পড়েছিল প্রায় ফাইভ নাইনটি নাইন, মানে ছশো টাকা।
এটা একটা কেক আছে না, কেক,
হ্যাঁ
কিন্তু বিশ্বাস করো খেতে কিন্তু দারুণ ছিল।
কোক আর এই চিকেনের দুটো চিকেন উইংস।
যাই হোক খেতে ভালোই ছিল, খেয়েওছি, সব রকমভাবে এনজয় করেছি। তারপর যা খাওয়ার পর একটু এদিক ওদিক ঘুরে দেখছিলাম, এখানে কাশ্মীরি শল বিক্রি হচ্ছিলো। এত বেশি দাম কি বলবো, মানে তিন হাজার চার হাজার টাকা করে এই শলগুলো, আমাদের সমস্ত জায়গায় অনেকটাই কম দাম। তো তারপর এখানে অনেকগুলো ঠাকুরের মূর্তি সব ফটো ছিল, আর দামগুলো একবার দেখো তারপর বলছি কেন। এটা আটচল্লিশ হাজার সাতশো আশি, তারপর এটা ছিল হলো চুয়ান্ন হাজার সামথিং, তারপর তিপ্পান্ন হাজার, নব্বই হাজার, এরকম প্রায় অনেক দাম, মানে অনেক দাম, কারণ এগুলো ছিল গোল্ড প্লেটেড, সেই কারণে এত দাম ছিল।
এই মা লক্ষ্মীর ছবিটা দেখো, এটার দাম ছিল তিরানব্বই লাখ হাজার সাতশো আশি টাকা। মানে এত দাম, এত দেখে মাথা ঘুরে যাচ্ছিলো। তো ওখান থেকে যাই হোক ঘুরে ঘুরে দেখছিলাম, কিছুই কিনিনি, সব সত্যি কথা বলতে সম্ভব নয়। তো তারপর ওখান থেকে এই যে জায়গাটা ছিল, এখানে একটা বেশ গাছ মানে আর্টিফিশিয়াল গাছ বসানো ছিল, দিয়ে ওখানে একটা বসার জায়গা ছিল, খুব সুন্দর লাগছিল। ওখানটা আমরা অনেকক্ষণ বসে সময় কাটিয়েছি। তারপর যাই হোক আমাদের ফ্লাইটের টাইম হয়ে গেছে, তো আমরা সেদিকেই আর কি যাবো। তো তারই আর কি আমাদের গেট নাম্বার বলে দেওয়া হচ্ছিলো। তো ওখান থেকে দেখো ফাইনালি আবার একটা ফ্লাইট উঠেছে। মানে বিশ্বাস করো ফার্স্ট টাইম ফ্লাইট, আবার একবার নয় দুবার করে উঠেছি।
আমাদের হলো ফোরটিন, আর একটু পরে।
এইবার ফ্লাইটে মানে ব্যাঙ্গালোর থেকে চেন্নাইয়ের ফ্লাইটটায় আমাদের সিটটা সামনেই ছিল, আর ছিল উইন্ডো সিট পেয়েছিলাম,
বল, দাঁড়া, এগারো দশ, দাঁড়া দাঁড়া দেখতে দে আমাকে।
हमारे सुरक्षा निर्देश पत्र में इनका स्थान और उपयोग के निर्देश हैं।
সবচেয়ে বেশি ভালো লাগছিলো মানে। আর এইখানেও আমাদের এই এয়ার হোস্টেস এসে কিছু মানে ফর্মালিটি আর কি বলে দিচ্ছিলো।
आपके लिए ब्रेल में एक सुरक्षा सूचना कार्ड और संचार गाइड उपलब्ध है।
দেখা যাবে
তারপর যখন
বাবা,
এই আরো
আহ যেমন দেখছি তেমন ভয়ও লাগছে।
দেখ দেখ ভিডিওটা কর, ভিডিওটা কর।
বাবা বাবা, পুরো মেঘ তো, ঘন মেঘ।
দেখ না
আহ আমার ভয় করছে। ওরে বাপরে বাপ,
কিসের ভয়, ভয় করার কিছু
বাচ্চাগুলো ভয় পাচ্ছে জানো তো, কাঁদছে বাচ্চা।
হ্যাঁ ভিডিও কর, এটা ভিডিও কর তুই।
বিশ্বাস করো আমি কিন্তু প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, মানে এখান দমদম থেকে ব্যাঙ্গালোর যেতে অতটা ভয় লাগেনি, হয়তো উইন্ডো সিট পাইনি বলে নাকি অনেকটা উঁচু দিয়ে গেছে বলে জানি না, বাট এই এই যখন ব্যাঙ্গালোর থেকে যাই ফ্লাইটটা এত মানে এরকম বেগছে ওরকম বেগছে, ভীষণ ভয় পাচ্ছিলাম, ভীষণ। মানে মানে ওই দেড় ঘন্টা আমি যে কীভাবে গেছি মনে হচ্ছিলো কেন উঠলাম। তো তারপর যাই হোক আমাদের ফ্লাইট ল্যান্ড করে গেছিলো চেন্নাইতে। এখান থেকে আমাদের ওই যে সেই আর্টিফিশিয়াল যে সিঁড়িগুলো হয় ওগুলো করে লাগিয়ে দিয়েছিলো, তো ওগুলো থেকেই নামছিলাম। তো তারপর ভাবছিলাম এত দূরে নামিয়েছি কী করে যাবো, তারপর দেখছি যে বাস এসছে। আর এই যে আমাদের ফ্লাইটটা, ফ্লাইটটাকে একটু টাটাও করে দিয়েছিলাম, জানি না আবার কবে চাপতে পারবো। মন খারাপ লাগছিলো যে নেমে গেলাম, বাবা ফ্লাইটে চাপাও হয়ে গেল, ওপর দিয়ে চলেও এলাম, এরকম একটা মনের মধ্যে হচ্ছিলো। তো তারপর যাক এখান থেকে নেমে গেলাম। আর এখানে দেখো ওই ব্যাগগুলো আর কি, যে লাগেজগুলো ছিল সেই লাগেজগুলো ওখান থেকে নামছিল। তারপর আমাদের এই যে বাস চলে আসে, তো বাসে আমরা উঠে পড়ি। ভেবেছিলাম ওখানে দাঁড়িয়ে ভিডিও করবো, বাট সময় হয়নি, যেহেতু আমাদের বাস চলে এসেছিলো। আমরা বাসে করে আবার এয়ারপোর্ট অবধি গেছি, মানে এতটা দূরেই আমাদের ফ্লাইটটা ল্যান্ডিং করেছিল। বেশ ভাল লাগছিলো। সেই যেমন আমাদের এই কলকাতা শহরে যেমন এসি বাসগুলো হয় সেরকমই। আর এই যে হলো আমাদের ফ্লাইটটা, যাকে লাস্টবারের মতন আর কি টাটা করে দিচ্ছিলাম। দারুণ এনজয় করেছি, দারুণ এনজয় করেছি। মানে আমার ফ্লাইটে আর কি প্লেনে ওঠার এক্সপিরিয়েন্স তো আমি বললাম, তোমরা কেমন মানে যারা উঠেছো কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তারপর ওখান থেকে আমরা এই আমাদের ওপরে ছিল মানে দোতলায় ছিল হলো আর কি ওখান থেকে যাওয়ার রাস্তা, তো ওখান থেকে আবার ওপরে উঠলাম, উঠে এই যে যাচ্ছিলাম, বেশ সুন্দর ছিল জায়গাটা। আর চেন্নাইয়ের এয়ারপোর্টটাও অসাধারণ সুন্দর, বাট খুব একটা ভালো করে ঘোরা হয়নি যেহেতু আমাদের এদিকে গাড়ির টাইমিং হয়ে যাচ্ছিলো তাই। তো তারপর ওখান থেকে এই যে দেখো এখানে বেশ একটা সুন্দর স্ট্যাচু ছিল। তারপর বিশ্বাস করো, এই যে ব্যাগ লাগেজ নিতে গিয়ে এক ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম, লাগেজ আসছিল না। আমি তো টেনশনেই পড়ে গেছিলাম যে পাবো কি পাবো না, যেহেতু আমাদের দমদম থেকে ডাইরেক্ট উঠেছে, আমাদের ব্যাঙ্গালোরে দেয়নি, তো আমরা ডাইরেক্ট চেন্নাইতে গিয়ে পেয়েছি, ফাইনালি পেয়েছি। আর মানে খুব টেনশান হয়েছিলো, যেহেতু আমার এখানে ইম্পর্টেন্ট অনেক ডকুমেন্টস ছিল। আর নেওয়ার পর দেখছি এত স্ক্র্যাচ পড়ে গেছে নতুন আমার আর কি লাগেজটা, ট্রলিটা প্রচুর জায়গায় স্ক্র্যাচ পড়ে গেছে, মনটাও খারাপ লাগছিলো। তারপর যাই হোক খুশি খুশি নেমে এবার গাড়ির জন্য যাচ্ছিলাম। আর এই জায়গাটা না খুব সুন্দর লাগছিলো, বেশ একটু ইউনিক টাইপের ব্যাপারটা ছিল এই এয়ারপোর্টের এই জায়গাটা। আর ওখান থেকে যে গাড়িগুলো ছিল না, সে আমাদের এখানে যেমন টোটো আছে ওরকম টাইপসেরই গাড়ি, তো ওই জন্য ওয়েট করছিলাম। তো ওখান থেকে ওরা আবার যেখান মানে আমরা যেই লজে যাবো আর কি, সেই হোটেলে আর কি, সেখানে আর কি যাওয়ার জন্য যে ওলা উবের হয় সেই গাড়ির ওখানে পৌঁছে দেবে। তো তারই আর কি এখানে সব লাইন পড়েছিল। আমরা ভাবছিলাম হয়তো টাকা দিয়ে যেতে হবে, কিন্তু না, এটা হলো ফ্রি সার্ভিস, মানে ওরা এয়ারপোর্ট থেকে ওই যেইখানে আর কি আমরা গাড়ি বুকিং করতে পারবো সেখান পর্যন্ত ওরা দিয়ে আসবে। বেশিক্ষণ না, চার থেকে পাঁচ মিনিট মতন টাইম লাগছিলো। এই যে এই গাড়িগুলো চার থেকে পাঁচ মিনিট মতন টাইম লাগছিলো, তো ওরাই ওখানে পৌঁছে দিচ্ছিলো। এটা পুরোটাই ছিল ফ্রি সার্ভিস। আমরা প্রথমে ভেবেছিলাম টাকা দিতে হবে, কিন্তু না। তো ওখান থেকে যাই হোক আমরা লাগেজটা তুলে নিলাম, দিয়ে ওই গাড়ি করে এবার সেই জায়গাটায় যাচ্ছিলাম। বেশ ভালো লাগছিলো, একটু অন্য রকম লাগছিলো, বেশ ভালোই লাগছিলো। আর লেখা টেখাগুলো তো জানোই, তা তামিলনাড়ুর এলাকায় তামিল ভাষা, এখানে বেশিরভাগটাই তামিল তামিল তেলুগু চলছিল। আর এখানে সবথেকে বড় কথা হলো ভাষার প্রবলেম হচ্ছিলো, এখানে হিন্দি বুঝছে না, বাংলা বুঝছে না, নয় ইংলিশ, এবার অনেকে ইংলিশ জানেও না, সেই কারণে খুবই প্রবলেম হচ্ছিলো। যাই হোক ভেঙে ভেঙে ইংলিশ বোঝানোর চেষ্টা করা হচ্ছিলো, যারা একটু শিক্ষিত তারা একটু ইংলিশটা জানে, আর নাহলে তামিল তেলেগু তো আমাদের পক্ষে সম্ভবই না। সে কারণে এই জায়গাটা ভাষার খুব প্রবলেম হচ্ছিলো, খুবই সত্যি বলতে খুবই প্রবলেম হচ্ছিলো। তারপর যাই হোক ওখান থেকে আমরা গাড়ি বুক করে নিই, উবের বুক করি, উবের বুক করে তারপর আমরা এখানে আসি। বাইরের পরিবেশটা দেখতে দেখতে এসেই তারপর যাই হোক আমাদের খাবার চলে এসেছে। এখানে কিন্তু দারুণ খাবার ছিল। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আরও ভিডিও আসছে।